সঙ্গমনগরী প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ মেলা। আগামী 26শে ফেব্রুয়ারি তা শেষ হবে। এখনও পর্যন্ত 3টি অমৃত স্নান অনুষ্ঠিত হয়েছে মহাকুম্ভে। বাকি রয়েছে 2টি রাজকীয় স্নান, যা আগামী মাঘী পূর্ণিমা এবং মহাশিবরাত্রিতে অনুষ্ঠিত হবে এই রাজকীয় স্নান। আবার আগামী 26শে ফেব্রুয়ারি পড়েছে মহাশিবরাত্রির দিন। হ্যাঁ বন্ধুরা, হিন্দু ধর্মের মতে দিনটিকে বিশেষ বলে মনে করা হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালিত হয়। শাস্ত্র অনুসারে মহাশিবরাত্রি হল সেই দিন যখন স্বয়ং শিব পার্বতীর বিবাহ হয়েছিল। নিজের সংসার ধর্ম শুরু করেন মহাদেব। মনে করা হয় এদিন সঠিক নিয়ম মেনে এই নিয়ম পালন করলে মনের মতো জীবন সঙ্গীও পাওয়া যায়। মহাশিবরাত্রির দিন উপোস করে আরাধনা করা হয় ভগবান শিবের। মনে করা হয় এই ব্রত পালন করলে বিশেষ উপকার পাওয়া যায়। এই বছর যে বিশেষ মহাকুম্ভের আয়োজন করা হয়েছে তার যোগ তৈরি হয়েছে 144 বছর পরে। আবার 144 বছর পরেই আয়োজন করা হবে মহাকুম্ভের। জ্যোতিষবিদরা বলেছেন মহাকুম্ভের শেষ দিন এবং মহাশিবরাত্রি একই দিনে পড়েছে। সেই দিনে তৈরি হচ্ছে বিশেষ বিরল যোগ, যা এই দিনের গুরুত্বকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। জানা গিয়েছে ফেব্রুয়ারিতে এই মহাকুম্ভে সবথেকে রহস্যময় জিনিস ঘটতে চলেছে প্রয়াগরাজে। এই বছর কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির ফাল্গুন মহানে শুরু হবে 26শে ফেব্রুয়ারি সকাল 11টা 8 মিনিটে, তা শেষ হবে 27 ফেব্রুয়ারি সকাল 8টা 54 মিনিটে। 26শে ফেব্রুয়ারি পালিত হবে মহাশিবরাত্রি। ওই দিনেই উপোস করে ব্রত পালন করতে হবে। প্রয়াগরাজের একই দিনে অনুষ্ঠিত হবে মহাকুম্ভের শেষ রাজকীয় স্নান, যার ফলে সেখানে এক দৈবিক মিল তৈরি হচ্ছে বলে মত বিশেষজ্ঞদের। মহাশিবরাত্রিতে কিভাবে ব্রত পালন করবেন আপনারা জানেন? এই দিন ব্রহ্ম মুহূর্তে নদীতে গিয়ে স্নান করা উচিত সকলের। যদি তা করা সম্ভব না হয় তাহলে বাড়িতে গঙ্গাজল মিশ্রিত জল দিয়ে স্নান করা উচিত। তারপর শিবরাত্রির উপোস করে ব্রত পালন করুন। এরপর বালি বা কাদামাটি দিয়ে একটি শিবলিঙ্গ তৈরি করে নিন। সেই শিবলিঙ্গে গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে, নিবেদন করতে হবে পঞ্চামৃত। এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্য হল জল উৎসর্গ করা, অর্থাৎ এই বিশেষ দিনতে পূর্বপুরুষের উদ্দেশ্য করে আপনাদেরকে জল উৎসর্গ করতে হবে।
রাতে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। পুজোর সময় ভগবান শিবের এই মহা মৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে হবে। যারা এই ভিডিওটি দেখছেন সবাই আমার সঙ্গে একবার এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি বলুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধম পৃষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনন মৃত্যুর্মক্ষীয় মমৃতার্থ। মন্ত্রটি জপ করার পর এই দিনে গরিব কেউ এলে তাকে ফেরাবেন না। চাল, দুধ, দই, ঘি, চিনি ইত্যাদি দান করা শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মীয় গ্রন্থ অনুসারে যে ভূমিতে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয় সেই ভূমি অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। এই পবিত্র ভূমিতে পা রাখলেই মানুষের পাপ ধুয়ে যায়। প্রতিটি কুম্ভ মেলায় দেব দেবীরাও পৃথিবীতে আসেন সাধু সন্তদের আশীর্বাদ পেতে। বিশ্বাস করা হয় যে দেবতারা নাগা সাধুর রূপ ধারণ করে এই রাজকীয় স্নান করতে আসেন। যখন নাগা সাধুদের দল এগিয়ে যায় তখন তারাও তাদের সাথে যোগ দেয় এবং ভগবান শিবের উপাসনা মন্ত্র জপ করে। তো আশা করি বন্ধুরা এই ভিডিওটিতে বুঝতে পারলেন যে মহাশিবরাত্রিতে এই মহাকুম্ভে স্নান করলে কি পুণ্য হবে, সেটা কিন্তু আপনারা এই ভিডিওটিতে পরিষ্কার বুঝতে পারলেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব। ধন্যবাদ।